Hi everyone, আসসালামু আলাইকুম। আমি Lilian, New York থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর আমি ঘুম থেকে উঠেই অনেকক্ষণ বসেছিলাম, কি করব, কিছু খেতেও আমার ভালো লাগছিল না, কারণ মনটা ভীষণ খারাপ। আমরা বাহিরে ঘুরতে যাচ্ছে যাইতে চাচ্ছিলাম, কিন্তু আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি থাকবে, ওই জন্য পরে ভাবলাম না, খেতে তো হবে, কি আর করার, মন খারাপ করে বসে থাকলে হবে না। তাই এখন একটা এগ স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। এই এগ স্যান্ডউইচটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে চাটা তেমন বেশি খাই না, কিন্তু আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম গরম গরম চাটাও খেয়ে নেই স্যান্ডউইচের সাথে, তাহলে ভালো লাগবে। এই তো চাটা বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি এই পর্যন্ত ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যেতে পারেন। এখন রেডি হয়ে বের হয়ে গিয়েছি, অলমোস্ট বিকাল তিনটা বেজে গিয়েছে। ও অফিস থেকে আসছে, আসার পর রেডি হলো, রেডি হয়ে যে এখন আমরা বের হচ্ছি। এখন পর্যন্ত কিন্তু বৃষ্টিটা কমছে না। মনে মনে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে আল্লাহ বৃষ্টিটা কমাও, বৃষ্টিটা কমাও, কিন্তু কি আর করার, না সারা দিন বৃষ্টি হবে। এরকম গুড়ি গুড়ি বৃষ্টি না একদম ভালো লাগে না, বিরক্তিকর। আমার কাছে মনে হয় হয় অনেক জোরে বৃষ্টি আসুক, আইসা তারপর আবার যেন বৃষ্টিটা থেমে যায়, এরকম হলে ঠিক আছে, কিন্তু এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, এটা একদম বিরক্তিকর। আমরা এই যে রেস্টুরেন্টে চলে আসছি, কস্ট রেস্টুরেন্ট, কিন্তু এখানে পার্কিং নেই, বৃষ্টিও হচ্ছে, অনেক জায়গা ঘুরেছে পার্কিং পায় নাই। তারপর এই যে এখন আমাদেরকে এখানে ডাবল পার্ক করে তারপর নামিয়ে দিয়ে যাচ্ছে। পরে ও কোথাও যে দেখবে পার্কিং পায় কি না, পার্কিং করে তারপর ও আসবে। কিন্তু এই যে আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছি, ওইখানে আমাদের ফ্রেন্ডরা আরও বসে আছে। এই বছরের এই ফার্স্ট হচ্ছে আমাদের এই স্টার্ট শুরু ঘোরাঘুরির, এটাই প্রথম, কারণ প্রত্যেক সপ্তাহে আমাদের আউটসাইডে পিকনিক হয়। এই তো আজকে থেকে শুরু, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করে দেখাতে পারি। এই তো আমাদের ইয়াম্মি ইয়াম্মি স্টেক চলে আসছে, অনেক মজাদার ছিল এই স্টেকটা। খাওয়া দাওয়া করে সবাই অনেকক্ষণ গল্প গুজব করে এখন হচ্ছে বাসায় চলে যাব। এই যে বের হয়ে গিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।